বন্ধুগণ, আগামীকাল মাখাল্ডী বিলেবাবা পুজো উপলক্ষে ইটেচনায় মাল ফিটিং হচ্ছে বিদ্যুৎ সাউন্ডের তিরিশ মাল। আগামীকাল কম্পিটিশান রোড শো, সকালে চলে আসবেন। অপারেটর জিৎ চোং বাঁধতে ব্যস্ত এখন। রাউন্ডের চোং বেঁধে মাঝে এক লাইন চোং ফিটিং করেছে, এখন তার কানেকশান করছে। বিদ্যুৎ সাউন্ডের তিরিশ মাল। চৈত্র মাসের মাঝামাঝি সময় বিদ্যুৎ সাউন্ডের নতুন তিরিশ মাল আবার একটা হবে। অপারেটর বিজয়, অপারেটর রাহুল আছে এখানে। অপারেটর রাহুল এখন ব্যস্ত মেশিন সারাতে, ক্লাবের ছেলেরা সাহায্য করছে। অনেক সেটই রয়েছে এখানে, যেমন হচ্ছে Bidyut sound, Khepima sound, Bengal king sound, sound king, Shubho sound, আরও সেট রয়েছে, এল এল সাউন্ড রয়েছে, রাজ সাউন্ড রয়েছে, দশ ঘর রাজ সাউন্ড।
নিয়ে চার নম্বরটা নিয়ে।
এখানে মেশিনগুলো রয়েছে, সব মেশিন এখন তোলা হচ্ছে ভ্যানে। সাতশোর বাক্সগুলো রয়েছে, যে নতুন সাতশো। দাদারা এখন সব চোং ফিটিংয়ে ব্যস্ত। এগুলো ক্লাবের ছেলে সব, সবাই হেল্প করছে। এখানে আগামীকাল রোড শো কম্পিটিশান রয়েছে, প্রত্যেকে এখন ব্যস্ত। রান্নাবান্না চলছে ক্লাবের ছেলেরা প্লাস যারা মাইক বাজাচ্ছে তাদের উদ্দেশ্যে। অপারেটর সূর্য রয়েছে এখানে। রান্নাবান্না খুব ভালোভাবে হচ্ছে, রাতেই খাওয়া দাওয়া আছে।